এখন আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ আমাদের অতি পরিচিত পর্যায় সারণি, যা আমাদের সবার বইয়েরই পিছনের দিকে এই পর্যায় সারণীটি সবারই দেখা রয়েছে। এখন আমরা এই পর্যায় সারণীরই কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এই পর্যায় সারণীটিকে বেশ কিছু কলাম এবং বেশ কিছু সারিতে সাজানো হয়েছে। আমরা মেইন যে পর্যায় সারণি সেখানে দেখতে পারবো এই পর্যায়টিকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এই সাতটি সারিতে সাজানো হয়েছে। এই সাতটি সারিতে সাজানো হয়েছে। প্রত্যেকটি সারিকে বলা হয় এক একটি পর্যায়। যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রথম পর্যায়ে হাইড্রোজেন এবং হিলিয়াম দুইটি মৌল আছে। দ্বিতীয় পর্যায়ে লিথিয়াম, বেরিলিয়াম, এখান থেকে নিয়ন পর্যন্ত মোট আটটি মৌল আছে। ঠিক একই রকমভাবে তৃতীয় পর্যায়ে আটটি মৌল, চতুর্থ পর্যায়ে আঠারোটি মৌল, পঞ্চম পর্যায়ে আঠারোটি মৌল এবং বাকি দুইটি পর্যায়ে বত্রিশটি করে মৌল রয়েছে। ঠিক একইভাবে পর্যায় সারণীকে তাদের মৌলসমূহের বিভিন্ন ধর্মের উপর ভিত্তি করে বেশ কিছু কলামে সাজানো হয়েছে। কলামগুলোকে ক্রমান্বয়ে বলা হয় এক, দুই, তিন, চার, পাঁচ এরকম করে আঠারো নাম্বার কলাম পর্যন্ত সাজানো হয়েছে। এই যে কলামগুলো রয়েছে এই কলামগুলোকে বলা হয় এক একটি গ্রুপ বা শ্রেণী। সুতরাং পর্যায় সারণীতে এরকম আঠারোটি গ্রুপ বা শ্রেণী রয়েছে। তাহলে প্রথম যে দুইটি বৈশিষ্ট্য পেলাম তা হচ্ছে পর্যায় সারণীতে পর্যায় হচ্ছে মোট ষাটটি এবং পর্যায় সারণীতে গ্রুপ হচ্ছে এক থেকে আঠারো পর্যন্ত মোট আঠারোটি। এছাড়াও তোমরা দেখতে পাবে এখানে মূল পর্যায় সারণীর নিচে মোট দুইটি সারি রয়েছে। প্রথম যে গ্রুপ, প্রথম যে সারি তাকে বলা হয় lanthanide series, sorry lanthanide series এবং দ্বিতীয় যে সারিটি রয়েছে তাকে বলা হয় অ্যাক্টিনাইড সিরিজ। তার মানে আমাদের ল্যান্থেনাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ এবং ল্যান্থেনাইড এবং অ্যাক্টিনাইড উভয় সিরিজে দেখা যায় পনেরোটি করে মোট তিরিশটি মৌল রয়েছে। এদেরকে পর্যায় সারণীর নিচে দেখানো হয়েছে।
কারণ হচ্ছে তারা ল্যান্থেনাইট সিরিজের অবস্থান আসলে এই জায়গায় এবং অ্যাক্টিনাইট সিরিজের অবস্থান এই জায়গায়, অর্থাৎ যথাক্রমে ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে। দেখা যায় ল্যান্থেনাইট সিরিজে যে পনেরোটি মৌল রয়েছে তাদের বৈশিষ্ট্য খুবই একই ধরনের, অর্থাৎ প্রায় সেম, এবং একই রকমভাবে অ্যাক্টিনাইট সিরিজে যে পনেরোটি মৌল রয়েছে তাদের ধর্মের মধ্যেও অত্যন্ত সাদৃশ্য দেখানো যায় দেখা যায়। এজন্য তাদেরকে মূল পর্যায় সারণীর নিচে আলাদাভাবে দেখানো হয়েছে। সুতরাং এই হচ্ছে আমাদের পর্যায় সারণীর কিছু মূল বৈশিষ্ট্য। পর্যায়ে রয়েছে ষাটটি, এক থেকে সাত পর্যন্ত। গ্রুপ রয়েছে মোট আঠারোটি, এক থেকে আঠারো পর্যন্ত। এর সাথে সাথে ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ের মোট পনেরোটি করে টোটাল তিরিশটি মৌলকে মূল পর্যায় সারণীর নিচে দেখানো হয়েছে, কারণ তাদের ধর্ম একই ধরনের। তাদের নাম হচ্ছে যথাক্রমে ল্যান্থেনাইট সিরিজ এবং অ্যাক্টিনাইট সিরিজ।